কোন চিপস দেখি তো? এই চিপস। ও তুমি এই চিপস নিবে? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। সৌভাগ্যকে একটা চিপস দেন, একটা চিপস, জিরো চিপস দেন সৌভাগ্যকে।
একটু জল দেবে না।
ইয়ে কি মজা, আমি চিপস খাবো, ললিপপ খাবো না।
কই কই কই
ওই তো দিচ্ছে দিচ্ছে, দেন, দিচ্ছে, অপেক্ষা করো। কোথায় এখনো দিচ্ছে না তো? দিবে দিবে, সময় লাগে না ছিটতে। ওই যে তোমার জিরো চিপস, ওই যে নাও নাও, এই যে দেখেছো, ইয়ে আমাকে চিপস দিয়েছে।
নিতে পারছি না।
নাও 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 নাও। ইয়ে কি মজা, কি মজা, আমাকে চিপস দিয়েছে আঙ্কেল, আমি খাবো।
বল খাবো, বল খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যেয়ে খাবো। হ্যাঁ মাম্মাম, বাসায় যেয়ে খাবো।
কোথায় কোথায়?
পড়ে যাবে পড়ে যাবে, রেখে দাও। সৌভাগ্য, কুকুর কোথায় দেখি তো? আরে হ্যাঁ, এই তো একটা কুকুর, এই যে কুকুরটা বসে আছে। কুকুরটার বাসায় নিয়ে যাবা? আরে এ কি, সৌভাগ্য দোলনার মধ্যে দুলছিল, এটা কে চলে আসছে? ওরে বাবা, এটা তো মানে ভূতু। ওরে বাবা রে, আমার সৌভাগ্য কোথায় গেল? আরে মাম্মা, আমি তো সৌভাগ্য, আমি ভূতু না, আমি তোমার সাথে দুষ্টামি করলাম, প্র্যাঙ্ক করলাম। এই বাবাই, তুমি আমার সাথে দুষ্টামি করেছো, প্র্যাঙ্ক করেছো? হ্যাঁ, এই দুষ্টু ছেলে, আমি ভয় পেয়ে গেছিলাম না। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু ছেলে। কি দেখছো তুমি তাকিয়ে তাকিয়ে দোলনায় বসে? জল কোথায় জল? ওই যে মাম্মাম, নিচে অনেক জল হয়েছে। তাই নিচে জল হয়েছে তো কোথায় দেখি তো, দেখি তো। হ্যাঁ তাই তো, কত জল নিচে। এই জলের মধ্যে আজকে দিদিভাই স্কুলে গেছে, পরীক্ষা হওয়ার কথা ছিল কিন্তু হবে না না পরীক্ষা। ও মাম্মাম, তাই দিদিভাই এই জলের মধ্যে স্কুলে গেছে। আরে দিদিভাই খুব কষ্ট হচ্ছে। আচ্ছা মাম্মাম বলো তো আমাকে কেমন লাগে? দেখি তো সৌভাগ্যকে কেমন লাগছে। সৌভাগ্য তাকাও এইদিকে, এই যে। ওরে বাবা, তোমাকে কেমন লাগে বলো তো? সৌভাগ্য তোমাকে কেমন লাগছে বলো? হিরো? আবার বলো তো কেমন লাগছে? হিরো। ও বাবা, সৌভাগ্য বলছে সৌভাগ্য নাকি, সৌভাগ্যকে নাকি হিরোর মতো লাগছে। হচ্ছে না? বাহ, দোল দোল দুলনি দোল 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 খেতে আমার খুব ভালো লাগে। লা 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 লা, কি মজা লাগে দোল খেতে।
এটা কি মাম্মাম দেখো তো, কোথায়? দেখি দেখি। এই দেখো আমার পায়ের মধ্যে। কোথায়? দেখছি না তো। দেখ, এই যে, ও এটা মাছি, মাছি, মাছি। হ্যাঁ মাছি, যা হুস মাছি। ওই যে আবার আবার বসছিল, চলে যাচ্ছে। আমার পায়ের মধ্যে বসে শুধু, আমার সুরসুরি লাগে, আমাকে কামড় দিবে। না মাসি কামড় দেয় না। মাসি ওই যে আবার পায়ের মধ্যে বসছে মাসি। এই যে এই যে এই যে, এই যে, এই যে চলে গেছে, চলে গেছে মাসি। দুধ তুরি মাসি, যা মর মর মাসি মর, যা যা মাসি। দুধ তু মাসি, পচা মাসি, শুধু আমার পায়ে বসে, আর বসবি না, আর আববি না। মাম্মা মাম্মাকে একটু মেয়েদের মতো সাজিয়ে দিবে, আমার না খুব সাজতে ইচ্ছে করে। দিদি ভাই কত সুন্দর সাজে, তুমি কত সুন্দর সাজো। মেয়েদের মতো সাজবে? ঠিক আছে আসো, আমি তোমাকে আজকে মেয়েদের মতো সাজিয়ে দিব। ইয়ে কি মজা, আমি সাজবো। এখানে বসো, বসো এখানে, আমি তোমাকে এখন এটা পরিয়ে দিব। পায়ে না, এটা তোমাকে গলায় পরিয়ে দিব এইভাবে। এই যে সৌভাগ্যকে এটা গলায় পরিয়ে দিয়েছি। তাহলে তাহলে আমি ঠিক করে দিচ্ছি। এই যে দেখো, আমি এখন সৌভাগ্যকে টুকু দিয়ে দিব। এই টুকু দিয়ে দিলাম। বাহ বাহ কি সুন্দর, ওয়াও কি সুন্দর, কি সুন্দর।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ দেখা যাচ্ছে। এই দেখো তোমাকে অনেক সুন্দর লাগছে, দেখি হাসি দাও। এ, কি পরছো তুমি? আমি লিপিস পরছি। দাদা গলার হারটা খুলে ফেলছো কেন? তুই হারটা আমি ব্যথা পাচ্ছিলাম তাই খুলে ফেলেছি, টুকুও খুলে ফেলেছি, এখন আমি লিপিস পরছি। আরে দাও দাও, আর পরতে হবে না, শুধু মেয়ে সাজা না সারাদিন। হ্যাঁ আমার মেয়ে সাজতে খুব ভালো লাগে, তাই আমি খুব আনন্দ করে লিপিস পরি, কি মজা। আবার লিপিস খেয়ে ফেলো না, পড়তে পড়তে দাও, আর পড়তে হবে না। তুই মাম্মাম নিয়ে গেল। এ কি টিস্যু ফেলে দিছো কেন? টিস্যু দিয়ে কি করবে? এখান টিস্যু এনেছো কেন? মাম্মাম দেখো আমার মেয়েটা হাগু করেছে, তাই টিস্যু দিয়ে মুছিয়ে দিব। কি মেয়ে হাগু করেছে? কোথায়? এই তো হাগু করেছে, আমি মুছিয়ে দিয়েছি। এ মা ছি, মেয়ে কি কোথায় হাগু করেছে? ওই তো নিচে হাগু করেছিল। ছি, তাই বলে এইভাবে টিস্যু টিস্যু সব টিস্যু শেষ করে ফেলবে রে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, রেখে দাও, ফেলে দাও, ওই ময়লা ঝুড়িতে ফেলে দেওয়া হবে। হাগুর টিস্যু, মেয়ে হাগু করেছে, ফেলে দাও, ওই ঝুড়িতে ফেলে দাও, বিনে ফেলে দাও, এখানে ফেলো, হ্যাঁ ফেলে দাও, দে।
হয়ে গেছে,
হয়ে গেছে, বাহ খুব ভালো। হ্যাঁ
গায়ে যাব।
তব্বত গাড়িতে চড়বে,
হ্যাঁ
চড়ো তব্বত গাড়িতে। পারছো না?
হবে।
এই যে নাও, চলো টপত গাড়ি চলো।
আমি
কি নিবে কি নিবে বলো, কি করবে? এ এত চাপালে তুমি তো চালাতে পারবে না গাড়ি।
পাবে।
পারবে?
হ্যাঁ,
হ্যাঁ আমি পারবো, দেখি চালাও। দেখছো আটকে গেছে, বললাম না পারবে না। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে সবাই। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে? সৌভাগ্য কি করছো? এই তো মাম্মাম কিছু করছে না। কেন? এই যে নাও টাকা, যাও তো এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে আসো তো, চা বানাইয়া খাবো। ঠিক আছে মাম্মাম, দাঁড়াও যাচ্ছি। হ্যাঁ যাও নিয়ে আসো। এই যে নাও মাম্মাম তোমার গুঁড়ো দুধ। কোথায় দেখি, দাও দাও, চা বানিয়ে খাবো। এই এটা তো নুডলস। এ উল্লু বানায়া বড় মজা, আমি তো নুডলস নিয়ে আসছি, গুঁড়ো দুধ আনি নাই। আরে দুষ্টু, আমি চা খাবো, আমার মাথা যন্ত্রণা করছে, তোকে বললাম যে যা একটা গুঁড়ো দুধ নিয়ে আয়, তাই বলে তো নুডলস নিয়ে আসবি? এই আরে মাম্মা, আমি নুডলস খাও, নুডলস খাও ভালো, চা খাও ভালো না। চা খাও ভালো না, না নুডলস খাও ভালো। হ্যাঁ আমার তো নুডলস খেতে খুব ভালো লাগে, আমাকে রান্না করে দাও। তাই বলো, নিজে নুডলস খাবে তাই কিনে নিয়ে আসছো। হ্যাঁ এজন্যই তো আমি নিয়ে আসছি, নুডলস খাবো, দাও, তোমার চা খেতে হবে না। দেখি তো মাম্মামের ব্যাগের মধ্যে কি আছে, টাকা আছে নাকি? আমি মাম্মামের ব্যাগে টাকা থাকলে নিয়ে যাব। মাম্মাম আশেপাশে নেই, রান্নাঘরে আছে। যাই আমি এই ফাঁকে টাকাটা নিয়ে নেই। দেখি তো কত টাকা আছে ভিতরে। আরে ওরে বাবা, এই তো একশো টাকা। আমি এটা দিয়ে ললিপপ কিনবো, চিপস কিনবো, চকলেট কিনবো, সব কিছু কিনবো, বেলুন কিনবো। যাই আমি কিনে নিয়ে আসি। যাই আমি দোকানে যাই, কিনে নিয়ে আসি, যাই যাই। ব্যাগের মধ্যে টাকা রেখেছিলাম একশো টাকা, যাই দেখি তো ময়লাওয়ালাকে ময়লার বিল দিতে হবে। আরে এ কি, আমার ব্যাগের মধ্যে একশো টাকা ছিল, টাকাটা কোথায় গেল? আমার টাকাটা কে নিল আমার ব্যাগের থেকে? আমি এখন ময়লাওয়ালাকে বিল দিব। এই সৌভাগ্য, তুমি আমার টাকা নিয়েছো? হ্যাঁ মাম্মা আমি টাকা নিয়েছি। আমার টাকা নিয়েছো কেন? দাও আমার টাকা দিয়ে দাও। এই নাও তোমার টাকা। ভেবেছিলাম একটু চকলেট চিপস খাবো, তাও খেতে পারলাম না, দূর দূরি মাম্মাম দেখে ফেললো, কি আর করা যায় আমি। হ্যাঁ ব্যথা লেগেছে?
আছে পাঁচশো পাঁচশো পাঁচশো।
কোথায় কোথায় ব্যথা লেগেছে? পাছায় ব্যথা লেগেছে?
হুম।
উফরে, বসতে গিয়ে সৌভাগ্য পাছায় ব্যথা পেয়েছে। ও বাবা,
আর নাই না।
আর নাই? বাহ, খুব ভালো। ও বাইরে গিয়েছিল আমার সাথে, দুইটা বেলুন এনেছি, একটা ফুলাতে গিয়ে দৌড়ায় চলে গিয়েছে, আর এই বেলুনটা সৌভাগ্যকে ফুলিয়ে দিয়েছি। সৌভাগ্য প্রথমে বলেছিল কি যে এই বেলুনটার মধ্যে নাকি ময়লা, এই ডিজাইনগুলো দেখে। এটা ময়লা না, এটা হচ্ছে কি কালার বলো তো বেলুন? হলুদ কালার। আর তোমার গেঞ্জি কি কালার? বাহ, দুইটাই হলুদ কালার। হলুদ এসে হচ্ছে ইয়েলো, হলুদের ইংলিশ হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ মাম্মাম, ইয়েলো কালার। তোমার কি হলুদ পছন্দ? হ্যাঁ আমার খুব পছন্দ। এ কি মজা, আমি এখন বেলুন দিয়ে খেলা করব। ফাটাই না, ফাটালে আর কোথায় পাবো বেলুন? ফাটাতে হবে না, চলো এটা দিয়ে বাথরুমে স্নান করবে? হ্যাঁ মাম্মা, করবো করবো, চলো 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 যাই। বাথরুম খুলে দাও।
বেলুন ফুটতে পারছি না, বেলুন ফুটতে পারছি না।
বেলুন খুলে দেবো? খুলতে পারছো না? এই যে বাথরুম খুলে দিয়েছি, যাও খেলা করো। খেলা করছি বেলুন দিয়ে। ইয়ে কি মজা, লা লা লা, আমি খেলা করি খেলা করি। সৌভাগ্য বেলুন দিয়ে খেলা করতে কেমন লাগে? হেভি লাগে মাম্মা, হেভি লাগে, দারুণ লাগে। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
মিষ্টি খেয়েছি না?
মাম্মা, আমি না লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়েছি, তাই আমার গায়ে পোকা। কোথায় পোকা দেখি তো? এই দেখো পোকা, দেখি দেখি। আরে এই দুষ্টু, এইগুলো তো কাগজ। ইয়ে মাম্মামকে উল্লু বানায়া।